থাইল্যান্ডের রীতিমতো ঘুরে ঘুরে একাকার করে দিচ্ছেন, সব লন্ডভন্ড করে আউলে ঝাউলে শপিং করায় ব্যস্ত আমাদের বাংলা সিনেমার ঢালিউড কুইন অপু বিশ্বাস। তার সঙ্গে সফর সঙ্গী হিসাবে রয়েছেন আব্রাহাম খান জয়, মাহফুজ কাদরি ও আরেকজন মেয়ে, আমি তাকে চিনি না। রীতিমতো থাইল্যান্ড ঘুরে জাস্ট একাকার করে দিচ্ছেন ওইদিকে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, আর বাংলাদেশে জাস্ট কাঁপিয়ে বেড়াচ্ছেন বুবলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আমাদের অপু বিশ্বাস দেশে নেই, আপনারা অবগত আছেন, দেশে নেই মানে দেশে নেই, উনি থাইল্যান্ডে ঘুরতে গিয়েছেন। উনি থাইল্যান্ডে আছেন, জাস্ট ঘুরছেন, খুব সুন্দর সুন্দর মেমোরিজ, খুব সুন্দর সুন্দর ছবি আপনাদের উদ্দেশ্যে উনি দিচ্ছেন, একের পর এক ধামাকাদার ছবি আপলোড করছেন, মাহফুজ কাদরির ফেসবুক পেজে উনি দিচ্ছেন। জাস্ট এক কথায় বলবো যে অক্লান্ত পরিশ্রম করার পর দিন শেষে কয়েকদিন ছুটি, অর্থাৎ রিল্যাক্সে একটু ঘোরার জন্য, একটু ফ্রিলি টাইম স্পেন্ড করার জন্য আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস কোথায় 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 সে থাইল্যান্ড গিয়েছেন। শুধু থাইল্যান্ড গিয়েই আর ক্ষান্ত থাকেননি, উনি ওনার আপকামিং দুই দুটা সিনেমার জন্য শপিং করবেন, সিক্রেট এবং কি হচ্ছে দুর্বার, দুইটা ছবি ওনার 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 উনি সাইনিং করেছেন। দুইটা ছবিরই হচ্ছে মহরত হয়েছেন, একটা হচ্ছে জাস্ট সিক্রেট, তো সিক্রেটের মতো করেই মহরত হয়েছে। জাস্ট আমি বলবো যে একটা অন্যরকম ইতিহাস গড়লেন অপু বিশ্বাস, সেই মহরতে আপনারা নিশ্চয়ই সেটা জানেন। দুর্বারেও মোটামুটি খারাপ হয়, এক্সক্লুসিভ ভাবে চ্যানেল টোয়েন্টি ফোর সেটা পাবলিশ করেছে। বাট আমার কথা হচ্ছে অপু বিশ্বাস দেশে নেই, তাতে কি কারো কোনো অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আপনারা অনেকেই বলতেছেন যে ভাই কই অপু বিশ্বাস আপডেট কই? ভাই আপডেট তো নাই, আপডেট কই থেকে দেবো, আপডেট না থাকলে তো দেওয়ার মতো অপশন নাই। যাই হোক, তারপরেও দিন শেষে আমাদের ঢালিউড অপু বিশ্বাস উনি থাইল্যান্ড যা থাইল্যান্ড গিয়েছেন অলরেডি, আপনারা জানেন সেটা। উনি ঘুরতেছেন, সুন্দর সুন্দর ছবি আপলোড করতেছেন, অ্যান্ড উনি মেবি প্রস্তুতি নিচ্ছেন, ওনার আপকামিং যে সিনেমাগুলো আছে সেগুলোর প্রস্তুতি নিচ্ছেন এবং দারুণভাবে প্রস্তুতি নিচ্ছেন, দুর্দান্তভাবে প্রস্তুতি নিচ্ছেন, যেই প্রস্তুতিটা আসলে ভালো হবে এবং কি দুর্বার হবে, সিক্রেট হবে, সব কিছু মিলিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস ব্যাংকক তথা থাইল্যান্ড থেকে ফিরেই উনি হচ্ছে ডিরেক্ট সিক্রেট কিংবা হচ্ছে দুর্বারের শুটিংয়ে অংশগ্রহণ করবেন, যেটা আসলে নতুনভাবে ইতিহাস করবেন। ওনার সিনেমা, ওনার দর্শকবৃন্দ, ওনার ভক্ত অনেক বেশি, সেই জন্য উনি হচ্ছে বাংলাদেশের ঢালিউড কুইন অপু বিশ্বাস। তো সেই জায়গা থেকে উনি দেশে ফেরার সাথে সাথেই কিন্তু একটা আমেজ ক্রিয়েট হবে আশা করছি, আশা রাখছি উনি খুব শীঘ্রই দেশে ফিরবেন। অ্যান্ড হচ্ছে তারপরে যা হওয়ার হয় সেটা হচ্ছে উনি এটা হচ্ছে কি বলে এটাকে, দুর্বার কিংবা হচ্ছে সিক্রেটের শুটিংয়ে অংশ নেবেন। দারুণভাবে উনি প্রস্তুতি নিচ্ছেন, উনি ওয়েট লস করছেন, প্রায় পনেরো কেজির মতো কমিয়ে ফেলেছেন। আমি জানি না থাইল্যান্ড গিয়ে সেটা আবার ফুল ফ্লাপ করে দিবেন না, অপু বিশ্বাস খুব ডেডিকেটেড একজন মহিলা নায়িকা। তো সেই জায়গা থেকে আশা করছি, আশা রাখছি আমাদের ঢালিউড কুইন এবার দুর্দান্ত দুর্বার সিক্রেট কিছু একটা দিবেন।
যেটার জন্য আসলে আমরা খুবই এক্সাইটেড এবং আনন্দিত। আমরা চাই যে উনি দারুণভাবে কামব্যাক করুক, দুর্দান্তভাবে নতুন ধরনের ধামাকাদার কিছু একটা নিয়ে আমাদের মাঝে হাজির হোক। দিন শেষে আমাদের কুইন মানে কুইন, আমাদের অপু বিশ্বাস, উনি আমাদের সম্পদ, আমাদের অ্যাসেট। সো সব কিছু মিলিয়ে আমার যেটা মনে হয় যে একটা দারুণ কিছু হবে, দারুণ কোলাবোরেশন ঘটবে। সব কিছু মিলিয়ে ঠিকঠাক থাকলে দুর্বার কিংবা সিক্রেট আসন্ন রোজারিতে মুক্তি পেতে যাচ্ছে। সো থাইল্যান্ড ট্যুর শেষ করুক, আপনারা তার সাথেই থাকুন, আমার সাথে যেভাবে আসেন সেভাবেই থাকুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ।